আসসালামু আলাইকুম। bnp র নেতা সালাউদ্দিন ভাইয়ের খলিলুর রহমানের মন্তব্যের প্রেক্ষিতে প্রথমে বলতে হয় যে খলিলুর রহমান সম্বন্ধে আমি এর আগে আপনাদেরকে বলেছি যে খলিলুর রহমানের চারিত্রিক সমস্যার কথা, তার যে পরকীয়ার সম্পর্ক এবং সে সম্পর্কের জেরে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, তারপর খলিলুর রহমানের দেশ ত্যাগ এবং ইত্যাদি, সেই বিষয়ে আপনাদেরকে আগে বলেছি। কিন্তু এখন আরও কিছু বিষয় আলোচনা দরকার। সেটা হচ্ছে খলিলুর রহমানের পুরো চরিত্রটাই আসলে ক্যারেক্টারটাই রহস্যজনক। এরকম একজন রহস্যজনক ব্যক্তিকে বাংলাদেশের নিরাপত্তার গুরুত্বপূর্ণ দায়িত্বে এবং রোহিঙ্গা ইস্যুতে নিয়োগ দেওয়ার কারণটা কি? এখানে বলা বাহুল্য যে খলিলুর রহমানের সাথে পিঙ্কুর খুব ঘনিষ্ঠতা, সেটা আপনারা জানেন। সেটারই বা কি সম্পর্ক? খলিলুর রহমান 1998 সালেও সরকারি কর্মকর্তা ছিলেন, কিন্তু তখনও ওনার আমেরিকায় রেসিডেন্স উনি মেনটেন করেছেন। 1998 সালের কথা বলছি। ওই সময়েও ওনার বিভিন্ন অ্যাড্রেস এবং আমেরিকার সাথে সংযোগ এর প্রমাণ পাওয়া যায়। ফর এক্সাম্পল, অক্টোবর 1998 সালে ওনার যে ঠিকানা পাওয়া যাচ্ছে আমেরিকায় সেটা হচ্ছে 29 Breton Road, Scarsdale, New York 10583। আপনারা চাইলে নিজেরাও যদি কোনো রেকর্ড সার্চ করতে চান তাহলে সে সার্চ করলে আপনারা ওখানে তার অ্যাড্রেস খুঁজে পাবেন। এছাড়া আরও বেশ কয়েকটি অ্যাড্রেস ওনার পাওয়া যাচ্ছে, যেমন number 1 Quaker Lane, Greenwich, Connecticut. এছাড়াও ওনার অ্যাড্রেস পাওয়া যাচ্ছে ফেয়ারফিল্ড কাউন্টিতে 182 Weaver Street, Greenwich, Connecticut. এছাড়া পাওয়া যাচ্ছে 17 Clyde Road, Watertown, MA, Massachusetts 02472। এছাড়া পাওয়া যাচ্ছে 1 Layton Street, Unity, 1307, Cambridge, Massachusetts 02141। আরও পাওয়া যাচ্ছে 11 Scenic Lane, Yonkers, New York 10710। এই অ্যাড্রেসগুলো উনি থেকেছেন বলে ওনার বিভিন্ন রেকর্ডস শো করছে। ব্যাপারগুলো খুব রহস্যজনক। ওনার স্ত্রীর বোন, এদের রেকর্ডের সাথে ওনার কানেকশন এস্টাবলিশ হয়ে আরও কিছু রহস্য বেরিয়ে আসছে। ওনার বোন যেমন সেলিন রহমান ডি ম্যাথিও, উনি একজন, ওনার বোন একজন সাদা হোয়াইট ম্যানের সাথে বিয়ে হয়েছে। এছাড়াও ওনার বউ, যার নিকনেম হচ্ছে সাথী, ওনার বিভিন্ন রেকর্ডস এবং ফেসবুক ইত্যাদি ঘাটানোর পরে আরও বেশ কিছু রহস্য বেরিয়ে আসছে। উনি জেনিভা, টরন্টো ইত্যাদি বহু জায়গায় বহু যোগাযোগ আছে ওনার। ওনার ঘনিষ্ঠ যোগাযোগের ভিতরে দিনা রহমান, এছাড়াও সুরভি এবং ওনাদের ইন্টারাকশনে আরও কিছু বিষয় প্রমাণিত হয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে ওনাকে আবার কেউ স্বপন বলে ডাকেন, এইটার রহস্যটা কি ঘাটানো দরকার। তবে উনি কেন গত প্রায় 2024-এর জুন নাগাদ পর্যন্ত উনি রজার রহমান নামে ফেসবুক অ্যাকাউন্ট চালিয়েছেন? তাহলে ইউএস ইমিগ্রেশনে সাধারণত যখন এরকম নাম পরিবর্তন রেকর্ড কনফার্ম হয়, তাহলে সেই ক্ষেত্রে উনি সিটিজেনশিপ নেওয়ার ক্ষেত্রে কিছু ধোঁকাবাজি করেছেন না বাটপারি করেছেন, সেটাও আসলে ঘাটিয়ে দেখার প্রয়োজন আছে। সেটা আনসার বাংলাদেশ গভর্নমেন্টকে দিতে হবে এবং ডক্টর ইউনূসকে দিতে হবে, অন্যথায় ওনাকে ইমিডিয়েটলি দায়িত্ব থেকে অপসারণ করাতে হবে এবং ওনাকে সরিয়ে দিতে হবে ইমিডিয়েটলি। কারণ এই লোকটার আমেরিকান রেকর্ডসও প্রশ্নবিদ্ধ, কারণ ওনার নাম উনি গত অ্যাটলিস্ট প্রায় 15 বছর আমি দেখতে পাচ্ছি উনি রজার রহমান নামে পরিচিত হয়েছেন। এই ব্যাপারগুলো অ্যাকসেপ্টেবল নয় এবং উনি যে রজার রহমান নামে পরিচিত ছিলেন এটার বহু সাক্ষী বহু কমেন্টসে, বহু ফেসবুক কমেন্টসে পাওয়া যায়। 2015, 19 এগুলো সবই আপনারা স্ক্রিনশট দেখতে পাবেন এই ভিডিওর শেষে। যেমন ইয়াসমিন লস্কর খান ওনাকে রজার রহমান অ্যাকাউন্টে ওনাকে খলিল ভাই হিসেবে সম্বোধন করছেন। সো এটা যে মিস্টার খলিল রহমান, রজার রহমানের যে Khalil Rahman, there is no doubt about it. এই সকল ক্লারিফিকেশন দিতে হবে আমাদেরকে, অন্যথায় doctor Yunus responsible for all this garbage. এবং ওনাকে বলবো যে ইমিডিয়েটলি এরকম একজন রহস্যমণ্ডিত ব্যক্তিকে ওনার পদ থেকে ইমিডিয়েটলি অব্যাহতি দিতে হবে। আরও অনেক কিছু তথ্য ওনার সম্বন্ধে আমার কাছে এসছে, যেগুলো আমি পর্যায়ক্রমে প্রচার করবো যতক্ষণ না পর্যন্ত রজার রহমানকে সরানো না হবে। এই ভিডিও শেষে স্ন্যাপশটগুলো দেখুন।